বারাসাতের বুকে লন্ডন রূপে সেজে উঠেছে বারাসাত সিরাজ উদ্যান পার্ক। আজ সেই পার্কটাকে পুরো আমরা এক্সপ্লোর করব। টিকিট মূল্য কত, ভিতরে কি কি আছে, সবকিছু তোমাদের ঘুরে দেখাবো। তো তোমরা দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো।
এটা হচ্ছে পুরোটাই বারাসাত স্টেশন, আর এই সাইডটা হচ্ছে এক নম্বর গেট। আর ঠিক এক নম্বর গেট দিয়ে বার হয়ে তোমরা অটো পেয়ে যাবে, টোটো পেয়ে যাবে সিরাজ উদ্যান যাওয়ার জায়গা। দেখো এটা হচ্ছে বারাসাত টোটো স্ট্যান্ড, এখান থেকে টোটো ধরতে হবে সিরাজ উদ্যান যাওয়ার জন্য। আচ্ছা, এখন আমাদের সিরাজ উদ্যান যাওয়ার উদ্দেশ্যটা কেন হলো?
জানি না ভাই।
ও আচ্ছা, আজকে ডব্লিউ এর এক্সাম ছিল, তাই ট্রেনে ভিড় সহ্য না করতে পেরে আমরা সিরাজ উদ্যানের উদ্দেশ্যে বেরিয়েছি। ট্রেন ফাঁকা হলে পরে আমরা যাবো।
Just in rest.
Just in rest. তো বন্ধু, আমরা এখন সিরাজ উদ্যানে চলে এসেছি। এই হচ্ছে তার গেট। আমরা এখন ভিতরে এন্ট্রি করবো, দেখি ভিতরে কি আছে, টিকিট মূল্য কত। দেখো এই ধারে যে চেয়ারগুলো দেখতে পাচ্ছ, চেয়ারগুলো কিন্তু জাস্ট অনলি কাপলদের জন্য, সিঙ্গেল যেন কেউ এখানে বসবেন না ভয়।
Only কাপলদের।
পার্কে ঢুকতে না ঢুকতে দেখলে পেলাম একটি বড় সাইজের কামান, আর কামানের পিছনে কিন্তু একটা বিশেষ সতর্কবার্তা, পার্কের মধ্যে ধূমপান করবেন না। দেখুন ভিতরে ঢুকতে না কিনতে কিন্তু এখানে বন্দে ভারতের লোক নিয়ে টয় ট্রেন দাঁড়িয়ে আছে। প্ল্যাটফর্মটা দেখুন জাস্ট ওয়াও। কিছুটা দেখো এর ভিতরে খুব সুন্দর করে বাঁশের একটি কেল্লা তৈরি করা হয়েছে। এর ভিতরে কি দুজন বয় একা আসতে পারবে যে পরিস্থিতি?
তো বন্ধু দেখতেই পাচ্ছ আমরা কিন্তু সিরাজ সিরাজ উদ্যানের পুরো ভিতর সাইডে চলে এসেছি। আর ওই দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে লন্ডনের টাওয়ার ব্রিজ। তো খুব সুন্দর লাগছে। মাঝখানে এই যে লাল রঙের যে বিল্ডিংটি করা আছে এটা একটি রেস্তোরাঁ করা হয়েছে, ওখানে বসে খাওয়া দাওয়ার জন্যে। আর দেখো এখানে এই যে হলুদ গন্ধ যে ফুল গাছগুলো খুব সুন্দর দেখাচ্ছে, রাস্তায় ফুল ছড়িয়ে আছে, খুব সুন্দর দেখাচ্ছে হলুদ গন্ধা ফুলগুলো। আমরা কিন্তু এখন আছি সিরাজ উদ্যানের পুরোপুরি ভিতরে। আমার পিছনে দেখতে পাচ্ছ লন্ডনের যে ব্রিজটি, আর এই হলুদ গন্ধা ফুল পিছনে, খুব সুন্দর লাগছে জায়গাটিতে। টিকিট মূল্য মাত্র কুড়ি টাকা। এটি বারাসাত স্টেশনের খুব নিকটে, তোমরা এখানে আসতে পারো। খুব সুন্দর একটি জায়গা, নিজের প্রিয়জন নিজের প্রিয় মানুষকে নিয়ে আসতে পারো। দেখো যেখানে দেখবে কিন্তু সব কাপল বসে আছে, সব কিন্তু জোড়ায় জোড়ায়, ঠিক আছে। খুব সুন্দর একটি জায়গা, খুব সুন্দর একটি অ্যাম্বিয়েন্স, মনোরম জায়গা। কিন্তু হ্যাঁ, সিঙ্গেল কেউ যদি আসো তোমাদের কিন্তু এখানে ভালো লাগবে না। কাপল নিয়ে আসলে জায়গাটি খুব সুন্দর, খুব সুন্দর মনোরম পরিবেশ, ঠিক আছে। আর এই যে ট্রেনের যে পাটিটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে টয় ট্রেনের রুট ফেলা আছে। এর ভিতরে টয় ট্রেন জয় জার্নির একটি খুব সুন্দর অ্যানাউন্সমেন্ট আছে। তোমরা ওটা আলাদা টিকিট কেটে তোমরা ওটা জয় করতে পারো টয় ট্রেনটি, খুব সুন্দর। তো চলো, ভিডিওটি ভালো লাগলে vibes With Alamin চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পরবর্তীকালে এছাড়া আরও ভালো ভালো ভিডিও আসতে থাকছে, দেখতে থাকো। দেখো সিরাজ উদ্যানের এটা পিছন সাইডে একটি গেট, খুব সুন্দর গোল্ড কালার করে রাখা আছে, খুব সুন্দর লাগছে। আর সামনে অনেক গোলাপের ফুল দাঁড়িয়ে আছে। মোহাম্মদ সিরাজউদ্দিন বখতিয়ার উদ্দিন খলজি ওখানে দাঁড়িয়ে আছে। অনেক কষ্ট, ওনার জন্য কেউ একটু চেয়ারের ব্যবস্থা করুন। দেখুন ফুল গাছগুলো খুব সুন্দর লাগছে, ফুলগুলো খুব সুন্দর লাগছে। আর এই দেখো বলছিলাম না কাপেল, দেখো কাপেল সরাসরি। ও ভাই, এটা আমরা কোথায় আসলাম? এটা তো ভাবছি পুরো লন্ডনে চলে এসেছি। আরে দেখো লন্ডনে বেশি মানুষ বসবাস করে না, মাত্র দুজন বসবাস করে। লন্ডনে এখন মানুষ শর্ট হয়ে গেছে, ওই জন্য দুজন এখন লন্ডনে বসবাস করে, বেশি না, ঠিক আছে।
তো বন্ধু আমরা কিন্তু ফাইনালি সেই লন্ডনের বিখ্যাত ব্রিজে চলে এসেছি। দেখো সেই ব্রিজে এসে তোমাদের দেখাচ্ছি যে কত সুন্দর দেখাচ্ছে ব্রিজটা, জাস্ট ওয়াও। দেখো পুরো একদম লন্ডনের ডুপ্লিকেট লুক নিয়ে চলে এসছে আমাদের বারাসাতে সিরাজ উদ্যান। তো বন্ধু একটি ইনফরমেশান দিয়ে দিই, এখানে কিন্তু সিরাজ উদ্যানে এসে গার্লস অ্যান্ড বয়েজ দুজনের একসঙ্গে ফ্রি টয়লেটের ব্যবস্থা পাবে। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেটের ব্যবস্থা, ফ্রিতে পরিষেবা দিচ্ছে এটা, এটা কিন্তু খুব সুন্দর। সিরাজ উদ্যান থেকে বেরিয়ে গেলাম কিন্তু বাট এক্সিটের কোনো ভিডিও করলাম না, সেটা কেন এর কাছ থেকে শুনে নাও। ট্রেন মিস হয়ে যাবে ভাই।
ট্রেন মাত্র এই কত সাড়ে চারটে আঠাশে, চারটে আঠাশে।
চারটে আঠাশে বারাসাত হাসনাবাদ। আর কেন বেরিয়ে আসলাম সেটা বলো।
আর আর কি করবো ভাই, কিছু বলার নেই। জাস্ট ফর কাপলসদের জন্য, not for my and
আমি সাজেস্ট করবো সিরাজ উদ্যান যদি কেউ আসো, কাপেল ছাড়া কেউ এসো না, নিশ্চয়ই লজ্জা পাবে। এটা আমরা বুঝলাম এখানে এসে, ঠিক আছে?
আমার নিজের একা একা ছবি তুলতেই লজ্জা লাগছে।
ঠিক আছে, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।